আসসালামু আলাইকুম। বসুন্ধরা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তিতে একটা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। বসুন্ধরা গ্রুপ কিন্তু বাংলাদেশের সব থেকে বড় কোম্পানি, তারা কিন্তু চাকরির সুযোগ দিচ্ছে। আপনার বয়স কিন্তু 26 থেকে, সর্বনিম্ন বয়স 26 হতে হবে এবং সর্বোচ্চ বয়স কিন্তু 35 হতে হবে, তাহলে কিন্তু এই চাকরিটা পাওয়ার যোগ্য আপনি। আজকের চাকরিটা অনেক স্পেশাল, অনেক অনেক স্পেশাল, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোম্পানির চাকরির সার্কুলার। প্রতিষ্ঠানটির নাম কিন্তু বসুন্ধরা গ্রুপ। পদের সংখ্যা পদের নাম ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার পদে কিন্তু আজকের চাকরির খবরটা। বিভাগ engineering service and project BOGCL। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বিএসসি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং অবশ্যই পাশ করা লাগবে, তাহলে কিন্তু আজকের চাকরিটা আপনার জন্য। অন্য অন্য যোগ্যতা ম্যানুফ্যাকচারিং, হালকা কৌশালিং এবং ভারী শিল্প গ্রুপ অফ কোম্পানি, রাসায়নিক শিল্পী, সিমেন্ট শিল্পী, ইস্পাত, এলপিজি গ্যাস, সিলিন্ডার গ্যাসে ভালো জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কিন্তু 3 বছরের। অবশ্যই চাকরি কিন্তু ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, অফিসের ভিতরে কিন্তু কাজ। প্রার্থীর ধরন অবশ্যই আপনাকে পুরুষ হতে হবে। বয়স সীমা ওই জায়গায় বললাম, সর্বনিম্ন কিন্তু 26, সর্বোচ্চ 35 বছর। কর্মস্থল ঢাকা, কেরানীগঞ্জ। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধা বছরে 2টি উৎসব বোনাস, কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও কিন্তু সুযোগ সুবিধা থাকবে। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত জানতে আচ্ছা, আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন। আবেদনের শেষ তারিখ 31শে মে 2024 সাল।
সর্বশেষ আবেদন কিভাবে করবেন সেটা যদি আপনাদের একটু বলি, আবেদন করতে অবশ্যই আমি যেটা সাজেস্ট করব, আপনাদের নিকটবর্তী যে কম্পিউটার দোকান যেখানে আবেদন করা হয় সেখানে গিয়ে কিন্তু এটা বললে তারা কিন্তু সুন্দরভাবে আবেদনটা করে দিবে। তো সেটাই সব থেকে ভালো হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।